টিম পজিটিভ বাংলাদেশ সেটা শতভাগ রয়েছে, 99 না, শতভাগ রয়েছে। এটা বললাম যে আমরা 2020 সালে শুরু করেছি, আলহামদুলিল্লাহ আমাদের এখন প্রায় 3 লক্ষ মেম্বার এবং আমরা বাইরে কোনো অনুদান নেই না। এ যাবৎকালে টিম পজিটিভ বাংলাদেশ 1 টাকা পাবলিক ফান্ড কালেক্ট করে নাই, কোনো সরকারি বা বেসরকারি অনুদানও নেয় নাই প্রাতিষ্ঠানিকভাবে। আমরা আমাদের সদস্য যারা হয়, যারা জয়েন করে, আমাদের একটি ফেসবুকে গ্রুপ রয়েছে, সেখানে যারা জয়েন করে এবং স্বেচ্ছায় স্বপ্রণোদিত হয়ে যারা মনে করে যে ভাই আমি এই কাজটাতে এখানে এভাবে হেল্প করতে চাই, আমরা সেটা সরাসরি তাদের নাম উল্লেখ করে মেনশন করে উল্লেখ করে দিই। ফর এক্সাম্পল, যেমন ধরেন এই যে কয়েকদিন আগে বাংলা ভিশনে 3 দিন আগে একটা নিউজ আসছে, শরীয়তপুরের সেলিনা বেগম নামে একটা খুবই অসহায়, তার 7টা মেয়ে, 4 মেয়ে নিয়ে এসেছে, ভাঙা একটা ঝুপড়ি ঘরে থাকে। তো আমি যখন এই নিউজটা দেখলাম, আমার কয়েকটা সদস্যকে নক দিলাম স্থানীয় এবং আশেপাশে, তারা বললেন যে হ্যাঁ আমরা তাদের একটা ঘর করে দিতে পারি। আমরা উদ্যোগ নিয়ে আমাদের মানে স্থানীয় মেম্বারকে মানে সদস্যদেরকে সেখানে পাঠিয়েছি। পাঠানোর পর সেটা বললেন স্থানীয় এমপি মহোদয় এবং তার ছেলে, তারা নাকি ঘরটা করে করে দেওয়ার উদ্যোগ নিয়েছেন। তখন আমার সেলিনার সাথে আমি কথা বললাম যে আমরা কি করতে পারি। তারা 4 মেয়ে এবং সে আছেন, 5 জনের জন্য 5টা সেলাই মেশিন আমরা দেওয়ার উদ্যোগ নিয়েছি। তারা এই কাজটা জানেন এবং করতে পারেন। গতকালকে আমরা সেই 5টা সেলাই মেশিন অলরেডি কুরিয়ার করে তার ঠিকানায় পাঠিয়ে দিয়েছি। এই 5টা সেলাই মেশিন আমি একটা দাম দিয়েছি, আমার চারজন সদস্য চারটা দাম দিয়েছি। তো এইভাবে আমরা এবং উল্লেখ করে দিয়েছি কে কোথায় কোন কাজটা করে। আমরা যখন যে কাজটা করি সরাসরি কে কিভাবে কন্ট্রিবিউট করছে সেটা উল্লেখ করে দিয়েছি। এই করোনার সময় টানা 700 দিন আলহামদুলিল্লাহ আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রত্যেকটা পোস্ট করেছি, কিভাবে দেশের প্রত্যেকটা জায়গায় আমরা কন্টিনিউয়াসলি সবচেয়ে বেশি মানবিক কাজ আলহামদুলিল্লাহ আমাদের এই সংগঠনের মাধ্যমে হয়েছে, এখনো হচ্ছে, এটা আগামীতেও কন্টিনিউ হবে। আমাদের পার্থক্যটা হচ্ছে যে আমরা ডিজিটাল মার্কেটিং যেমন মিল্টন সমাদ্দার 10 লক্ষ টাকা খরচ করে, আমরা 10 পয়সা খরচ করি না। তো প্রচারণার দিক থেকে এই জন্য আমরা একটু পিছিয়ে। তা আপনাদের মাধ্যমে আমি মিডিয়ার ভাইদেরকে বলবো, যারা ভালো কাজ করে সত্যিকার অর্থে স্বচ্ছতা এবং জবাবদিহিতার মাধ্যমে, তাদের এই কাজগুলোকে আপনারা ফোকাস করবেন। এবং টিম পজিটিভ বাংলাদেশের আমি সদস্য হওয়ার সুযোগ আপনাদেরও আছে, যে যেখান থেকে যেভাবে পারে মেধা, শ্রম, সময় দিয়ে আমাদের এই সংগঠনের মেম্বার হিসেবে দেশ মানুষের জন্য কাজ করার অবারিত সুযোগ রয়েছে। সেই সুযোগটা আপনারাও কাজে লাগাবেন এবং আমাদের ভালো কাজটাকে সমাজে তুলে ধরবেন, মানুষ যেন আরো আকৃষ্ট হয় এবং ভালো কাজের সঙ্গে সম্পৃক্ত থাকে।